যদি a plus b plus c equal to zero হয় তবে দেখাও যে a cube plus b cube plus c cube equal to three a b c। খ নম্বর দিয়েছে বি প্লাস সি এর whole square by three b c plus c plus a এর whole square by three c a plus a plus b এর whole square by three a b equal to হলো ওয়ান। তো সমাধান অর্থাৎ ক নাম্বারের জন্যে তো দেওয়া আছে, কি দেওয়া আছে? A plus b plus c equal to zero. এটা কাজ করে নেই, a plus b equal to minus c। সুতরাং left hand side equal to হলো তোমার a cube plus b cube plus হলো সি কিউব। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো এ প্লাস বি এর whole cube minus three A B into হলো এ প্লাস বি, আর দেওয়া আছে প্লাস সি কিউব। তাহলে এ বি সমান সমান বের করে নিয়েছি মাইনাস সি, তাই মাইনাস সি এর whole cube minus three A B, এটার মান হলো মাইনাস সি প্লাস হলো সি কিউব। তাইলে minus c into minus c into minus c, মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার ইন্টু হলো মাইনাস সি, এ প্লাসে মাইনাসে কী হবে মাইনাস সি, এখানে দুইটার একটা তিনটা সি কিউব, তাই লিখতে পারি কি মাইনাস সি কিউব, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে করলে হয় plus three A B C plus হলো সি কিউব, এই সি কিউব আর এই সি কিউব কাটা যায়, তাহলে থাকে কি শুধু থ্রি এ বি সি, যেটা হলো রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side. So এটা ছিল হলো তোমার ক নাম্বারের। এখন খ নাম্বারের ক্ষেত্রে ক্ষয়ের ক্ষেত্রে দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C equal to হলো জিরো, তাহলে A plus B equal to হলো মাইনাস সি। আবার A plus B plus C equal to zero, তাইলে B plus C equal to হলো মাইনাস এ। এইটা সমীকরণ এক দিয়ে নিলাম, এটা দিলাম দুই নাম্বার। এবং A plus B plus C equal to zero, তাইলে A plus C equal to হলো মাইনাস বি। এটা সমীকরণ নাম্বার দিয়ে দিলাম তিন। রাইট না, left hand side equal to B plus C এর হোল স্কোয়ার বাই হলো three B C plus C plus A এর হোল স্কোয়ার বাই হলো three C A plus A plus B এর whole square by three A B I O সমান সমান দিয়ে নিলাম। তো এটার মান হলো মাইনাস এ এর whole square three B C plus এটার মান হলো B minus B three C A plus এটার মান হলো মাইনাস সি এর হলো থ্রি এ বি। এক দুই ও তিন নং সমীকরণ হতে।
আগে যে সমীকরণগুলো দিয়েছিলাম সেই সমীকরণ থেকে মান মান নিয়ে নিয়েছি। এটা করলে পরে হয় কি, দুইটা মাইনাসে গুণ করলে হয় শুধু A square three B C plus A দিয়ে এ কাজ করলে দুইটা মাইনাস ওই সেই একই B square three C A plus C square three A B. আমরা জানি minus A into minus A গুণ করলে মাইনাসে মাইনাসে কী হয়, প্লাস হয়ে যায়, আর এ গুণ করলে হয় এ স্কোয়ার। এইগুলো শিখ ওই নিয়মেই করা হয়েছে। এখন লসাগু করব, লসাগু করলে থ্রি কমন থ্রি আছে, এরপরে এ বি সি, তাহলে লসাগু করলে এটা হয়। তাহলে এটা দ্বারা ভাগ করলে থাকে কি শুধু থ্রি বি সি দিয়ে ভাগ করলে থ্রি বি সি দিয়ে ভাগ করলে এ, তাহলে হয় কি এ কিউব প্লাস এটা দ্বারা ভাগ করলে থাকে বি, বি কিউব প্লাস এটা দ্বারা ভাগ করলে থাকে কি শুধু সি, সি স্কোয়ার আছে আর সি গুণ করলে হয় সি কিউব। এখন সেই এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাবো, এ প্লাস বি এর whole cube minus three A B into হলো এ প্লাস বি প্লাস হলো সি কিউব, আর নিচে থাকে থ্রি এ বি সি। এর মান হলো কি মাইনাস সি এর whole cube minus three A B, এটার মান হলো মাইনাস সি প্লাস হলো সি কিউব, নিচে হলো থ্রি এ বি সি। এখানে লিখে দেই মান বসিয়ে, তাহলে মাইনাস সি কিউব মাইনাসে মাইনাসে plus three A B C plus হলো সি কিউব, নিচে দেওয়া আছে থ্রি এ বি সি, তাহলে এইটার এইটা কাটা যায়, তাহলে থাকে কি উপরে থাকে থ্রি এ বি সি, নিচে থাকে থ্রি এ বি সি, তাই three A B C three A B C দেওয়ার ভাগ করলে হয় ওয়ান, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে দিয়ে আছে। সুতরাং আমরা লিখতেই পারি যে left hand side equal to right hand side. Should.